নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদেরকে একটা সাধারণ একটা রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে মাছের তেলের বড়া। তেলটা দেখুন বন্ধুরা, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, এই তেলটার মধ্যে এখন আমি কিছু জিনিস অ্যাড করব, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে আমি এটাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিলাম এখানে লঙ্কা কুচি। বন্ধুরা, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর দিলাম লঙ্কা গুঁড়ো। বন্ধুরা, এখানে মাছের তেলে বড়া করার জন্য আমার এখানে এতটুকু পরিমাণ আমার বেসনের প্রয়োজন, আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই মাছের তেলটা ভাজার জন্য আমার বেশি তেলের প্রয়োজন নেই, আমি হালকা পরিমাণে একটু সাদা তেল দিয়ে নেব। বন্ধুরা, আমি মাছের তেলটার উপরে যে সব কিছু অ্যাড করলাম, এখন সেটাকে আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা দেখুন, আমি খুব ভালো করে মাছের তেলটাকে মেখে নিয়েছি। এখন আমি এটাকে বড়া করে ভেজে নেব। সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এটাকে এইভাবে করে বড়া করে নেব। আপনারাও বাড়িতে একটু ট্রাই করে দেখবেন, খেয়ে ভালো লাগবে। সবজি দিয়ে এক ধরনের টেস্ট আলাদা, আর এভাবে বড়া করে খাওয়াটা একতলা ভাত খেয়ে নেবেন আপনারা। বড়াগুলোকে একটু উল্টে দেব। বড়াগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। বেঁচে থাকা বড়াগুলো সেম একইভাবে ভেজে নেব। বন্ধুরা, বাকি বড়াগুলো আমি ভেজে নিলাম। বন্ধুরা, এই বড়াগুলো অনেকে ছোট করেও খেয়ে দেখতে পারেন, কিন্তু আমি একটু বড় করেই করেছি। বন্ধুরা, এই মাছের তেলে বড়া করা খুবই সহজ, কিন্তু আপনারা একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তার কারণ হচ্ছে সবজি ছাড়াই এটা টেস্ট বেশি। সবজি দিয়ে করলে ওটা আরেক ধরনের টেস্ট হয়ে যায়, তবে এই জিনিসটা বেশি টেস্টি হয়। এখন বড়াগুলোকে আমি উল্টে দেব।
বন্ধুরা, এই যে বাকি বড়াগুলো আমি উঠিয়ে নিলাম। বড়া ভাজা আমার কমপ্লিট, এখন আমি উঠিয়ে নেব। বড়া ভাজা আমার কমপ্লিট হয়ে গেল, এখন আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, এই মাছের তেলের রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে বানিয়ে খাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে দেবেন। পাশে থাকবেন আর সাপোর্ট করবেন, সুস্থ থাকবেন।